আচ্ছা, একজন সফল ম্যানেজার হওয়া আর একজন অনুপ্রেরণাদায়ী নেতা হওয়া, এই দুটো কি একই জিনিস? একদমই না। তো কী সে গুণ যা একজন সাধারণ ম্যানেজারকে অসাধারণ নেতায় পরিণত করে? চলুন আজকের এই আলোচনায় আমরা নেতৃত্বের পথের এমন তিনটি গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে কথা বলবো, যা যে কাউকে বাকিদের থেকে আলাদা করে তুলতে পারে। আলোচনার শুরুতে একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। আচ্ছা, কর্তৃত্ব বা অথরিটি দিয়ে টিম চালানো আর প্রভাব বা ইনফ্লুয়েন্স দিয়ে নেতৃত্ব দেওয়ার মধ্যে আসল পার্থক্যটা কোথায়? অনেকেই তো ভাবেন পাওয়ার ছাড়া লিডারশিপ অসম্ভব, কিন্তু সেরা নেতারা কিন্তু কোনো ফর্মাল ক্ষমতা ছাড়াই মানুষকে বলি দেখাতে পারেন। কিভাবে সম্ভব এটা? চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক। দেখুন, পার্থক্যটা কিন্তু খুবই পরিষ্কার। কর্তৃত্ব জিনিসটা আসে একটা পদ বা পজিশন থেকে, কিন্তু প্রভাব ওটা অর্জন করতে হয় নিজের কাজ আর চরিত্র দিয়ে। মানে অথরিটির জোরে মানুষ হয়তো নিয়ম মানতে বাধ্য হয়, কিন্তু ইনফ্লুয়েন্স থাকলে মানুষ নিজে থেকেই মন থেকে কাউকে অনুসরণ করতে চায়। সোজা কথায়, একজন ম্যানেজার কাজটা করিয়ে নেন আর একজন লিডার কাজ করার জন্য মানুষকে অনুপ্রাণিত করেন। তাহলে এই যে প্রভাব অর্জনের কথা আমরা বলছি, এই পথে প্রথম ধাপটা কি? শুরুটা হয় অন্যকে সম্মান দেখানোর ক্ষমতা দিয়ে। এটাই কিন্তু সত্যিকারের প্রভাব অর্জনের একদম গোড়ার কথা, মানে ফাউন্ডেশন। খুব পরিচিত একটা কথা, তাই না? সম্মান দিলে সম্মান পাওয়া যায়। এটা শুনতে যতটা সহজ মনে হয়, লিডারশিপের জন্য এর গুরুত্ব তার চেয়ে অনেক অনেক বেশি। এই সহজ কথাটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা অসাধারণ শক্তি। আর আসল সম্মান কোনটা জানেন? যেটা সবার জন্য। এটা কোনো লেনদেনের ব্যাপার না। একজনের চরিত্র কতটা শক্তিশালী তা কিন্তু বোঝা যায় তিনি এমন মানুষদের সাথে কেমন ব্যবহার করেন যারা তার কোনো কাজেই আসবে না। ধরুন একজন রেস্টুরেন্টের ওয়েটার বা অফিসের পিয়ন, তাদের সাথে ব্যবহার দেখেই কিন্তু একজনের আসল রূপটা বেরিয়ে আসে। এটাই হলো ক্যারেক্টারের লেটমাস টেস্ট। আর কর্মক্ষেত্রে এর ইফেক্টটা কিন্তু চোখে পড়ার মতো। ভাবুন তো, যখন একজন বস তার টিমের জুনিয়রদের ভাই বা আপু বলে ডাকেন, সবার সাথে হেসে কথা বলেন, সাথে সাথে কিন্তু একটা অদৃশ্য দেয়াল ভেঙে যায়। এর ফলে কি হয়? টিমের সবাই তার সাথে কথা বলতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, কমিউনিকেশনটা অনেক সহজ হয়ে যায়, আর তখন সবাই তার কথাও অনেক বেশি মন দিয়ে শোনে। ওকে, এবার আসা যাক আমাদের দ্বিতীয় অপরিহার্য দক্ষতায়। এটা কিন্তু বেশ কঠিন একটা গুণ, নিজের ভুল স্বীকার করার সাহস। অনেকে মনে করে এটা একটা দুর্বলতা, কিন্তু আসলে এটাই হচ্ছে আসল শক্তির পরিচয়। জাস্ট এই একটা কোয়ালিটি, মানে ভুল হলে সেটা মাথা পেতে নেওয়ার ইচ্ছা, এটাই কিন্তু একজনকে তার আশেপাশের বাকিদের থেকে একদম আলাদা করে ফেলে। এই সততা আর দায়িত্ব নেওয়ার মানসিকতাই একজন সাধারণ কর্মী আর একজন অসাধারণ নেতার মধ্যে মূল পার্থক্যটা গড়ে দেয়।
আর যখন একজন লিডার দায়িত্ব নিয়ে নিজের ভুলটা স্বীকার করে নেন, তখন কি হয় জানেন? একটা পজিটিভ চেইন রিয়াকশন শুরু হয়। তিনি সততা দেখান, আর তার দেখাদেখি টিমের সদস্যদের মধ্যে বিশ্বাসটা আরও গভীর হয়। আর এভাবেই কিন্তু একটা কালচার তৈরি হয় যেখানে কেউ ভুল করতে ভয় পায় না, বরং ভুল থেকে শিখতে চায়। আচ্ছা, তাহলে সম্মান দেখানো হলো, ভুল স্বীকার করাও হলো। এবার আমরা আসছি ৩ নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। দেখুন, শুধু ভুল স্বীকার করলেই কিন্তু সবটা হয় না। আসল কাজটা হলো সেই ভুল থেকে শেখা। কীভাবে ভুলগুলোকে ভবিষ্যতের জন্য একটা সম্পদে পরিণত করা যায়, এখানেই একজন লিডারের আসল প্রজ্ঞা বোঝা যায়। যারা সত্যিকারের এফেক্টিভ লিডার, তারা কিন্তু ভুলকে ফেলিয়ার বা ব্যর্থতা হিসাবে দেখেনি না। তাদের কাছে প্রত্যেকটা ভুল হলো একটা শেখার সুযোগ, অনেকটা ডেটা পয়েন্টের মতো, একটা মূল্যবান তথ্য যা পরের বার আরও ভালো আর সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তো একটা ভুলের পর আসলে দুটো রাস্তা খোলা থাকে। এক, একই ভুল বারবার করা। এতে কি হয়, বিশ্বাসযোগ্যতা একেবারে নষ্ট হয়ে যায়, টিমের মোরাল ডাউন হয়ে যায়। আর অন্য রাস্তাটা হলো ভুল থেকে শেখা। এটা করলে ভবিষ্যতের সিদ্ধান্তগুলো আরও ধারালো হয় আর পুরো দলটা সাফল্যের দিকে এগিয়ে যায়। একটা অর্গানাইজেশনে সুইরাকেও উন্নতির যে কালচার, সেটার আসল ভিত্তি কিন্তু এটাই। তো আমরা নেতৃত্বের পথের এই তিনটি খুব গুরুত্বপূর্ণ ধাপ নিয়ে কথা বললাম। চলুন পুরো বিষয়টা একবার এক ঝলকে দেখে নিই আর ভাবি যে এর পর আমাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? তিনটা জিনিস। এক, সবাইকে সম্মান করা, এটাই হলো প্রভাব তৈরির আসল ভিত্তি। দুই, ভুল স্বীকার করার সাহস, এটা বিশ্বাস তৈরি করে, যা ছাড়া কোনো টিম চলতে পারে না। আর তিন, ভুল থেকে শেখা, এটাই হলো ব্যক্তিগত এবং প্রাতিষ্ঠানিক অগ্রগতির আসল ইঞ্জিন। এই তিনটা বেসিক অভ্যাস যদি কেউ সত্যি সত্যি আয়ত্ত করতে পারে, তাহলে সে শুধু একজন ভালো ম্যানেজারই হবে না, বরং এমন একজন লিডার হয়ে উঠবে যাকে সবাই মন থেকে বিশ্বাস করবে, অনুসরণ করতে চাইবে। তাই দিন শেষে প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, নিজেদের নেতৃত্বের এই যাত্রায় উন্নতির জন্য আমাদের সবার পরবর্তী পদক্ষেপটা কী হওয়া উচিত?